দেখলে তো কেমন চমক দিয়ে নিয়ে আসলাম।
মক্কেল তো মিলে না এখন।
কি খাবে, ফুচকা না চটপটি?
তুমি যেটা খাবে সেটার অর্ডার দাও।
এই 2 প্লেট চটপটি দাও তো।
কি ভাই, লোভ লাগতাছে? নো রিস্ক নো গেইন, লইয়া লন।
পুলিশ আল্লাহ রে। তাহলে তো
এই বিল কত?
ঝাল
30 টাকা। 30 টাকা? আচ্ছা।
ঝাল আল্লাহ রে
মানিব্যাগ, আমার মানিব্যাগ গেল কোথায়? হ্যাঁ, নিশ্চয়ই কেউ মেরে দিয়েছে।
ঝাল।
কি বলছো তুমি? ভালোভাবে মনে করে দেখো, মানিব্যাগ পকেটে ছিল নাকি হোস্টেলে রেখে এসেছো?
আমার ভালোভাবে মনে আছে, চটপটি অর্ডার দেওয়ার আগেও মানিব্যাগটি আমার পকেটে ছিল।
আল্লাহ রে।
আমি কনফার্ম, পকেট মার আশেপাশেই আছে, অবশ্যই আছে। ইস, আমার কপালটাই খারাপ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কোন দিকে যাই? পুলিশ, কই না পুলিশ? আল্লাহ, কোন দিকে যাই? হ্যাঁ, কোন দিকে? হ্যাঁ
আমাকে ব্যবহার করুন।
হ্যাঁ, তোমাকেই ব্যবহার করিব। তোমাকে। বাবা রে বাবা। চুপ।
হুম।
ভাই, ও ভাই, ডাক্তারের চেম্বারটা একটু দেখাই দিবেন? পেটের ভার আর সহ্য করতে পারতেছি না। যত তাড়াতাড়ি এইটারই খালাস করা যায় তত তাড়াতাড়ি আমার মুক্তি।
ওই যে ওই রুমে যান।
আহ, আল্লাহ আপনারে বাঁচায় রাখুক। আহ মা গো, বাবা, মা গো রে।
আশ্চর্য, কোথায় গায়েব হয়ে গেল?
আরে আরে হাইজ্যাকার, হাইজ্যাকার, কে কোথায় আছো? আমার সব নিয়ে গেল। আরে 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 হাইজ্যাকার, ওই যে আমার ব্যাগ নিয়ে চলে গেল, ওই যে ওদিকে গেছে।
কি ব্যাপার, কি হয়েছে? কোথায়? আয় এসো,
ব্যাগ পাইছি, এবার ভাগ, তাড়াতাড়ি ভাগ।
স্টপ, এদিকে এসো।
কেউ নাই রে। আল্লাহ রে, এত সোনা দেন একদিনই বড় লোক হয়ে যাবে।
Don't move.
ধরা পড়ছি রে, ধরা পড়ছি।
শালার পুলিশ প প করে দিলেন ওদিকে।
এখন নন্দী আপুর কি হইব ওস্তাদ? পুলিশের কাছ থেকে তারে ছাড়া আনন্দ যায় না।
না, পুলিশের আশেপাশে এখন বিলকুল যাওয়া যাবে না নে।
আরে এই ওঠ, জজ সাহেব আসছে, ওঠ চল।
ওই শালা মায় মাসে গায়ে হাত দিস কেন? শালার শান্তি মতো কানও চুলকাইতে দিল না। শালারা মেজাজ খারাপ হয়। আরে জজ সাহেব, সালাম আলাইকুম। ভালো ভালোই হইল।
বলুন, যাহা বলিব সত্য বলিব।
আমি মিথ্যা কথা বলি না। চুরি করতে গিয়ে ধরা পড়ছি, এই কথা তুমি স্বীকারই করুন। আর এইসবের কি দরকার আছে?
Your honour, এই মামলায় আর কোনো সাক্ষ্য প্রমাণের প্রয়োজন নেই। আসামি নিজেই তার দোষ স্বীকার করেছে, সে চোর।
আরে রাখেন মি আপনার বাজে পেঁচাল। আমি তো সরি, এটা সবাই জানে। আপনার চাইতে জজ সাহেব আরো বেশি ভালো জানে। এই শহরে সব থানাতে আমার নামে ডায়েরি আছে। এই পুলিশ ভাইরা, জজ সাহেবের কন্যা আমি চোর, আমার নামে আপনার থানায় ডায়েরি আছে। আরে কন্যা, আরে কন্যা মিয়া। হ্যাঁ, এখন তো চুপ করে থাকবেনই। ঘুষ খায় আসামি ছাইরা দিতে পারেন, এখন আদালতে এই সত্য কথাটা কইতে পারেন না?
এই মেয়ে, তুমি কি জানো তুমি কি বলছো? আদালতে পুলিশকে অপমান করা দণ্ডনীয় অপরাধ।
ওই মিয়া, কিসের অপরাধ, কিসের অপরাধ? আপনারাই কন, যাহা বলিব সত্য বলিব। আমি সত্য কথাই বলছি। আমরা চোর শাসের হলেও সত্য কথা বলি। সত্য কথা বলা গরিবের অহংকার। এই তো কদিন আগে গুন্ডাদের হাত থেকে জজ সাহেবের জীবন আমি বাঁচাইছি। জজ সাহেব কোক, আমি মিথ্যা কথা কইতাছি? কন না। অবশ্য সেদিন জজ সাহেবের পকেট থেকে ঘড়িটা আমি মাইরা দিছিলাম। সময়ের অভাবে ঘড়িটা বিক্রি করতে পারি নাই। তার আগেই পুলিশের কাছে ধরা পড়ে গেছি।
Order, order. আসামি নদী নিজেই তার দোষ স্বীকার করেছে। অতীত থেকে এ পর্যন্ত আসামি যে সমস্ত অপরাধ করেছে তার স্বীকারোক্তি আসামির বক্তব্যে ফুটে উঠেছে। তবে তার মধ্যে কিছু মানবিক গুণও রয়েছে। আদালত আসামির সার্বিক কার্যক্রম পর্যালোচনা করে তাকে 6 মাসের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করছে।
বাহ জজ সাহেব, বাহ, কি চমৎকার প্রতিদান দিলেন আপনি। আরে সেদিন যদি আপনার জীবন না বাঁচাইতাম তাহলে আজকের এই চেয়ার আপনি বসতে পারতেন না, আর আমার 6 মাসের জেল হতো না। কি বিবেকবান আইনের মানুষ আপনি, জীবন বাঁচানোর বিনিময়ে 6 মাসের জেল। চমৎকার, চমৎকার, আপনি আমাকে চমৎকার প্রতিদান দিয়েছেন।
তোমাকে খুব বিমর্ষ মনে হচ্ছে, তোমার কি শরীর খারাপ?
না, ভালোই আছি।
তাহলে কি ভাবছো?
ভাবছি। বসো, বসো না। রোকেয়া, ওইদিন একটা মেয়ের কথা তোমাকে বলেছিলাম না, যে আমার জান বাঁচিয়েছিল? সে মেয়েটা এমন একটা মামলায় আমার কোর্টে এসেছিল, তাকে আমি 6 মাসের জেল দিতে বাধ্য হয়েছি।
বলো কি,
মেয়েটার নাম নদী, এই আমাদের রানীর বয়সী। কিন্তু আমার মন বলছে মেয়েটিকে জেল থেকে ছাড়িয়ে এনে আমাদের বাড়িতে আশ্রয় দিই।
আমাদের বাড়িতে? কি বলছো তুমি?
ঠিকই বলছি। মেয়েটাকে বাড়িতে এনে যদি আদর, স্নেহ, মায়া, মমতা দেয়া যায়, সে যদি সুন্দর একটা পারিবারিক জীবন পায়, আমার বিশ্বাস মেয়েটা ঠিক হয়ে যাবে।
পরিবেশটাই নষ্ট হয়ে যাবে, দেখা যাবে আমার ছেলেমেয়েরা উল্টো নষ্ট হয়ে গেছে।
মানলাম তোমার দৃষ্টিতে নদী বিপদগামী, কিন্তু সে অত্যন্ত সাহসী, সৎ, বিশ্বাসী। ওকে যদি ভালো করে তোলা যায় তাহলে যে কোনো ঘরেরই শোভা বর্ধন করবে।
এই যে শোনেন শোনেন শোনেন, আপনার কাজটা যেমন আপনার কাছে জরুরি মনে হচ্ছে, তেমনি আমার কাজটাও আমার কাছে আরো বেশি জরুরি। কি করে বোঝাবো তোমাকে, শয়নে স্বপনে জাগরণে শুধু তোমাকে ভেবে বড় কষ্টে আছে মুন্না নামের এই আয়জুদ্দি। আমার অপারেশন সাকসেসফুল।